আপনাদের এলাকা
হ্যাঁ, ওইখানে কাজ করতো আমাদের এলাকার একটা ছেলে, ও মানে ওর পাশে থাকতো। পরে ও দেখছে যে আমাকে বলতেছিল যে কিরে তোর স্বামী একটা মেয়েকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, কে এটা? তখন আমি বলছি আমি তো জানি না, হয়তো গার্মেন্টসে থাকে বা এমনি ভাবি টাবি বলে ডাকে, এইটা ভাবছিলাম আমি। পরে আমি ওকে বলছিলাম যে ঠিক আছে তুমি একটু খোঁজ লাগাও যে কেন ওর সাথে ঘুরতেছে। পরে ও আমাকে বলছে যে আপু ওর নাকি বিয়ে হয়ে গেছে, ওর আর একটা সংসার আছে।
ওই আপনার হাজবেন্ডের কাছে জিজ্ঞেস করছে?
আমার হাজবেন্ডকে ও বলছে, মানে আমার হাজবেন্ড কিন্তু ওকে চিনে না, অচিনা, সে তো ঠিক মতো আসতোই না আমাদের বাসায়, আমাদের গ্রামের বাসায়, চিনবে কিভাবে আমার আত্মীয় স্বজনকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই শ্বশুর বাড়ির বিষয়ে তখন আপনি গিয়েছিলেন?
হুম, হ্যাঁ, দেখার জন্য গেছিলাম।
আচ্ছা, আমরা এই গল্পটা পরে আসতেছি, আমরা যাচ্ছি আপনার যে গল্পটা আছে সে গল্প। তো একটি বছর পরে যখন জানতে পারলেন আপনার হাজবেন্ডের ঢাকা শহরে সংসার আছে, এটা কার মাধ্যমে জেনেছেন বোন?
এটা ওখানে কাজ করতো, ওইখানকারই একটা ছেলে।
আপনি
পরে তখন ওই ভাইয়াটা বলছিল যে এটা কে, তখন ওই আমার হাজবেন্ড বলছিল যে এটা আমার ওয়াইফ, আমি ওকে বিয়ে করছি। তখন আমাকে ওই ভাইয়াটা ফোন দিয়ে আমাকে বলে যে তোমার হাজবেন্ড বিয়ে করছে, তোমার হাজবেন্ড একটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়ায়, তার ওয়াইফকে নিয়ে।
সে সে কি চিনতো আপনার সেই পরিচিত ভাই কি আপনার হাজবেন্ডকে চিনতো যে এটা আপনার হাজবেন্ড?
হ্যাঁ চিনতো। হ্যাঁ,
আচ্ছা, তো জানার পরে আপনি শোনার পরে কি বিশ্বাস করেছিলেন?
আমি বিশ্বাস করি নাই, কিন্তু সে আমাকে, এখন জানে না মোবাইল যুগ, সে আমাকে ছবি মানে তুলে আনছিল, আয়না ছুটিতে আসছিল তখন আমাকে দেখাইছে, আমি দেখছি। তারপরে আমি ওকে বলতে আমি ওকে বলতে গেছি অনেক কয়বার, ও মানে কথাটা এড়িয়ে যাচ্ছিল, মানে আমাকে বলতেছিল না, মানে আমার কাছ থেকে লুকায় যাচ্ছিল। এগুলা নিয়ে আমাদের সংসারে অনেক অশান্তি সৃষ্টি হয়।
আচ্ছা, এই অশান্তিটা কতদিন ছিল তো আমরা জানি, মানে আপনার সাথে এই অশান্তিটা কতদিন ধরে তার সাথে চলছিল?
প্রায় এক দেড় বছর থেকে মানে এই অশান্তিটা চলতেছে। পরে আমি বলছি যে তুমি যেহেতু বিয়ে করছো আমাকে বলতা, আমার সাথে লুকায় রাখছো কেন? আমার যেহেতু আমাকে ভালো লাগে না, আমাকে পছন্দ লাগে না, তুমি আমাকে ডাইরেক্ট বলে দিতা, আমি তাহলে চলে আসতাম তোমার জীবন থেকে। কারণ আমি চাই না আমার জন্য কারো জীবনটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ওই আপনি নর্মালি কোনো আপনি তার সাথে কোনো ঝামেলায় যাননি?
না, এটা নিয়ে তো আমাদের কোনো ঝামেলা নাই, আমাদের ঝামেলা এইটাই নিয়েই হয়েছে যে সে কেন বিয়ে করলো, আমারও তো বাচ্চা আছে,
আপনি কি ভালোবাসা দিতে পারেন?
কেন দিতে পারবো না, কেন দেই
মানে তার ভিতরে তার ভিতরে কি এমন বেশি আছে যে আপনার কাছে নেই?
জানি না, হয়তো আমি দেখতে ভালো না, বা আমার থেকে অনেক সুন্দরী, বা আমার কাছে কোনো জিনিস হয়তো কম আছে, তার কাছে হয়তো বেশি আছে, বা সে হয়তো বেশি ভালোবাসে।
কি মানে কম মেয়েদের কি থাকে ভালোবাসাটা না অন্য কিছু কম থাকে?
জি, ভালোবাসাটাই কম থাকে।
তার মানে আপনি ব্যর্থ,
ব্যর্থ হয়ে গেছি। এত ভালোবাসার পরেও যদি এত ভালোবাসার পরেও সে আমার ভালোবাসাটা বুঝলো না, তাহলে তো কি বলে, ব্যর্থই।
তার কাছে ব্যর্থ বলে। তো এখন কি চাচ্ছেন আসলে? এখন কতদিন ধরে একা আছেন বা কার কাছে থাকেন?
প্রায় তিন চার বছর থেকে একাই আছি।
তিন চার বছর। এর মাঝে কেউ আসেনি?
হুম, না, তেমন কাউকে পাইনি।
কেন পাননি?
পাইনি। সে যারা মনে করেন দায়িত্ব নিতে চায় বা অনেকে বলে যে দায়িত্ব নিব, কিন্তু কিছুদিন পরে যখন বলি যে আমার সংসারে ইনকাম করার মতো কেউ নাই, আমি মানুষের বাসায় কাজ করে সংসার চালাই, আমার বাচ্চা আছে, এটা শুনে তখন ওরা আমার পাশে থাকতে চায়, পরে কি হয় একা থেকেই চলে যায়। জানি না যে কেন যায়। আসলে যার কপাল পোড়া তার চারদিক দিকেই কপাল পোড়া হয়।
আপনারা দেখতে আসলে অনেক সুন্দর, সব ঠিক আছে,
সুন্দর দেখেতেই মনে, সুন্দর দেখেতেই কষ্ট বেশি।
তাই না?
হুম, আর যারা কষ্ট সহ্য করতে পারে তাদেরকে আল্লাহ তাআলা বেশি কষ্ট দেয়।
আচ্ছা, এই তিন বছরে কারোর সাথে ভালো লাগা হয়েছে আপনার নিজ থেকে?
না না, আমরা গ্রামের মেয়ে, আমরা কিভাবে ভালোবাসবো? ভালোবাসা কি জিনিস সেটা বুঝি নাই। শুধু ভালোবাসছিলাম হাজবেন্ডকে।
অফার
গ্রামের মানুষগুলা হাজবেন্ডকেই বেশি ভালোবাসে।
অফার অফার পেয়েছেন?
না, তেমন কোনো অফার পাইনি।
পাননি।
না।
দর্শক, আমরা শুনছিলাম এই সাথীর জীবনের কিছু কথা, আসলে অজানা যে কথাগুলো আসলে অনেকেই বলে না, কিন্তু এই বোন কিন্তু বলে দিয়েছে। আমরা বিদায় নেব এবং যাবার আগে একটি কথাই বলবো, এই বোনের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।